উত্তর 24 পরগনার নামকরা দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হৃদয়পুরের উদয়রাজপুর হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো। এই বছর তাদের থিম দক্ষিণী স্বর্ণ মন্দির। অবিকল স্বর্ণ মন্দিরের রূপকার দিতে কাঠ প্লাইয়ের বদলে ব্যবহার করা হয়েছে মেটাল এবং স্বর্ণ মন্দিরের মতনই সামনে রয়েছে সুবিশাল কৃত্রিম জলাশয়। মূলত আবহাওয়া দফতরের বৃষ্টিপাতের পূর্বাভাসকে মাথায় রেখেই দর্শনার্থীদের উদ্দেশ্যে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শনের জন্য রয়েছে সুব্যবস্থা। পুজোর দিনগুলিতে বহু সংখ্যক মানুষের ভিড় জমে এই সাবেকি প্রতিমা একবার দর্শনের উদ্দেশ্যে। হীরক জয়ন্তী বর্ষে দশভূজার আরাধনার দিনগুলি শুধু পুজোর অর্চনাতেই থেমে থাকে না, সঙ্গে এলাকাবাসীদের কথা মাথায় রেখে পুজো কমিটি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ধুনুচি নাচ এবং সন্ধ্যা আরতি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন রেখেছে। সব মিলিয়ে তৃতীয়ার দিন মণ্ডপে উমার পুজো শুভ উদ্বোধন করলেন উদয়রাজপুর হরিহরপুর দুর্গোৎসব কমিটি।
আমরা এবারে পুজোটা যেটা থিম নিয়েছি, একটা সোনা মানে মেটালের একটি তৈরি করা মূর্তি, দক্ষিণ ভারতের আদলে একটা মণ্ডপ এবং গোল্ডেন কালারের, যেটা অনেকটা স্বর্ণ মন্দিরের স্টাইলে। সামনে যার জন্য আমরা একটা জলও রেখেছি, দেখতে যাতে একদম স্বর্ণ মন্দিরের লাগে সেরকমভাবে একটা মণ্ডপ আমরা তৈরি করেছি। সেই সঙ্গে মাতৃ প্রতিমাকে আমরা সাবেকির মতন রেখেছি, যাতে মাতৃ প্রতিমা দেখে একটা ভক্তি মানুষের মনে জাগে এবং যেভাবে অসুর বধ হচ্ছে, চারিদিকে যেভাবে অসুররা ঘুরে বেড়াচ্ছে, সেই দৃষ্টিকে সামনে রেখে আমরা মাতৃ প্রতিমাকে সেইভাবে রূপদান করেছি।
মণ্ডপের কি বিশেষত্ব আছে?
মণ্ডপের আছে মেটালের তৈরি গোল্ডেন কালারের একটা দক্ষিণ ভারতের আদলে একটা মন্দির তৈরি করা হয়েছে।
এবার কততম পুজো আসবে? আপনাদের কততম বর্ষ এবার?
এটা আমাদের ৭৫তম বর্ষ।
বারাসাত থেকে সাম্য গোস্বামীর report, channel 24x7।